গ্রামের এক কোণে পরিত্যক্ত সেই বিশাল অট্টালিকাটিকে সবাই আঁধার কুঠি বলে ডাকত। গত 50 বছর ধরে সেখানে কেউ পা রাখেনি। দিনের বেলাতেও বাড়িটা চারপাশ কুয়াশায় ঢাকা থাকত, আর পাখিরাও ভুল করে ওই বাড়ির কার্নিশে বসত না। শহরের ছেলে অয়ন এসব ভূত প্রেতে বিশ্বাস করত না। বন্ধুদের সাথে বাজি ধরে এক অমাবস্যার রাতে সে ঢুকে পড়ল সেই ডার্ক হাউসে। হাতে একটা টর্চ আর বুক ভরা সাহস। ভারী কাঠের দরজাটা ঠেলতেই এক বিশ্রী আওয়াজে খুলে গেল। ভেতরে ঢুকতেই অয়নের নাকে এলো পুরনো স্যাঁতসেঁতে ধুলো আর পচা কাঠের গন্ধ। টর্চের আলো এসে দেখল দেওয়াল জুড়ে অদ্ভুত সব তৈলচিত্র। অয়নের মনে হল ছবির মানুষগুলোর চোখ তাকে অনুসরণ করছে। অদৃশ্য পায়ের আওয়াজ। অয়ন যখন দোতলার সিঁড়ি দিয়ে উঠছে, হঠাৎই তার মনে হল পেছনে কেউ হাঁটছে। সে থমকে দাঁড়াল, পায়ের শব্দ থেমে গেল। সে আবার এক ধাপ এগোল, পেছনেও ঠিক একটা ধাপ ফেলার আওয়াজ হল। সে চিৎকার করে বলল, কে ওখানে? ফালতু ভয় দেখাবেন না। কোনো উত্তর এলো না, শুধু হাড় হিম করা একটা ঠান্ডা বাতাস তাকে ছুঁয়ে বেরিয়ে গেল। অয়ন টর্চ জ্বালাতেই দেখল মেঝের ধুলোয় কেবল তার নিজের পায়ের ছাপ নয়, তার পাশে আরও এক জোড়া খালি পায়ের ছাপ এগোচ্ছে, যেগুলো ছিল উল্টো দিকে ঘোরানো। অয়ন ভয়ে দৌড়ে নিচে নামতে চাইল, কিন্তু দেখল সিঁড়িটা যেন শেষই হচ্ছে না। সে যে ঘর দিয়ে ঢুকেছিল সেখানে আর কোনো দরজা নেই। চারদিকের দেওয়ালগুলো ক্রমশ সরু হয়ে আসছে। হঠাৎ কোনার অন্ধকার থেকে একটা ফিসফিসানি ভেসে এলো, এতদিন পর কেউ একজন এলো, এবার তুমিও এই অন্ধকারের অংশ হয়ে যাবে। অয়নের হাতের টর্চটা নিভে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা দেখল বাড়ির সদর দরজাটা আগের মতোই বন্ধ। শুধু জানালার ধুলো মাখা কাঁচে একটা হাতের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল, যেন কেউ ভেতর থেকে বাঁচার জন্য আরতি জানাচ্ছিল। গল্পটি কেমন লাগল? আপনি কি চান আমি এই গল্পটির একটি লোমহর্ষক সমাপ্তি বা অয়নের ভাগ্যে কি ঘটল তা নিয়ে আরও বিস্তারিত লিখি?